সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বিশেষ একটি অফার নিয়ে আসলাম। এটা হচ্ছে শীতের মধ্যে গরম অফার। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের কন্ডম আমাদের কাছে পাবেন। এটা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে পাবেন, প্রোডাক্ট আপনারা ঘরে বসেই পাবেন। তো চলুন দেরি না করে আমরা ভিডিওতে যাই, প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্সের মধ্যে পাবেন প্রোডাক্টটি। দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা ছবি দেওয়া আছে। এটা তিনটা কালার আছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ম্যাক্সম্যান ব্র্যান্ডের একটি কন্ডম, দেখতে পাচ্ছেন এটা একেবারে খোদাই করে লেখা আছে ম্যাক্সম্যান ব্র্যান্ড। দেখুন এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন হওয়াতে আপনাদের স্কিনের প্রকার কোনো প্রকার ক্ষতি হবে না। আমি আপনাদেরকে একটু প্রোডাক্টটা দেখাই। প্রোডাক্টটা ঠিক আপনারা এইভাবেই পাবেন, পলি পলিতে মোড়ানো থাকবে। এটা খুবই সফট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের তৈরিতে খুবই সফট, দেখতে পাচ্ছেন খুবই সফট। আমি আপনাদেরকে একটু দেখাই। যারা সহবাসে একেবারে সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের প্যানিসটা দুর্বল হয়ে গেছে, আপনারা আগের মতো কাজ করতে পারেন না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। খুবই সফট, দেখুন আপনাদেরকে দেখাই, একেবারে সফট, দেখতে পাচ্ছেন। এটা আপনারা যে কোনো জায়গায় যে কোনোভাবে রেখে দিতে পারবেন। এটা লকের জায়গাটাও খুবই প্রিমিয়াম, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখুন আপনাদেরকে টেনে দেখাচ্ছি আমি। এটার মধ্যে আপনাদের প্যানিসটা ঢুকিয়ে দিবেন, আর এটা হচ্ছে আপনাদের অন্ডকোষটা লকের জায়গাটা, অন্ডকোষটা আপনারা এটা দিয়ে ছেড়ে দেবেন। এটা ব্যবহারের ফলে আপনার লিঙ্গটা বড় হবে এবং মোটা হবে। আপনারা পরিপূর্ণ স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন এবং আপনার আপনি হতে পারবেন শক্তিশালী পুরুষ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের একটি প্রোডাক্ট আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এটা পরিধানের ফলে আপনারা যৌনবাহী রোগ থেকে নিরাপদে থাকবেন এবং হচ্ছে আপনারা সেফলি সব কিছু করতে পারবেন। এটা কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে আপনারা সুন্দর করে ধুয়ে রাখবেন, তাহলে এই প্রোডাক্টগুলো দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করতে পারেন। আমাদেরকে অনেকে বলেন যে ভাই এটার দাম এত বেশি কেন, এত বেশি কেন? আসলে এটা বেশি হওয়ার কারণ হইতেছে এটা খুবই সফট, একেবারে সফট, একেবারে চামড়ার সাথে মিশে যাবে। আপনারা অনেকেই মেডিসিনকে বেছে নিয়েছেন, মেডিসিনকে মেডিসিন থেকে দূরে থাকুন, জাম্বু কন্ডম ব্যবহার করুন। মেডিসিন খেলে আপনাদের কিডনিতে সমস্যা হবে বা নানান নানান সমস্যা হতে পারে, কিন্তু এটা ব্যবহারের ফলে আপনাদের কোনো প্রকার ক্ষতি হবে না বা কোনো স্কিনে কোনো প্রকারের ঝামেলা হবে না। এটা ব্যবহারের আগে আপনাদের কোনো প্রকার মেডিসিন খেতে হবে না, আপনারা এইভাবেই এটা দিয়ে কাজ করতে পারবেন। তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস মনে হয় না আর কোনো কিছু লাগবে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, স্টক খুবই সীমিত। প্রোডাক্টটি অর্ডার করা খুবই সহজ। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে ফোন দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ডিরেক্ট ফোন দিতে পারেন। ফোন দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আমাদের কাছে পৌঁছে দেবেন। আমরা আপনার প্রোডাক্ট হাতে পৌঁছে দিয়ে তারপর টাকা নিতে পারবো, কোনো সমস্যা নাই। যাদের লাগবে এখনই দেরি না করে অর্ডার করে ফেলুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। আর সাবস্ক্রাইব জন্য আছে বিশেষ ডিসকাউন্ট।